হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি মেলাতে। এটা মধ্যমগ্রামে সুভাষ ময়দানে সুভাষ মেলা হচ্ছে। তো আমরা তো এসেছি, মানে আমি আমার ছেলে মশাইকে নিয়ে চলে এসেছি। বরমশাই অফিসের কাজে আজকে একটু গিয়েছিল অশোকনগরে, তো সেখান থেকে ফিরবে, ফেরার পথে তো আমাকে বলল এই পাশে তো সেরকম একটা আসা হয় না, মানে মধ্যমগ্রাম চৌমাথার দিকে। তো মেনলি আমরা আজকে আসলাম এর জন্যই যে উনি এই পথে আসছে, তো আমরা বললাম ঠিক আছে আমরাও যাচ্ছি, তো মেলাটাও একটু ঘোরা হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের মধ্যমগ্রামে মেলার আয়োজন করা হয়েছে, খুব সুন্দর করে এখানটায় অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এর মধ্যে আমি কিছু কেনাকাটাও করেছি, সেগুলো তোমাদের সকলের সাথে পরে শেয়ার করব। তোমরা
শুভ সন্ধ্যা। আগত সকল দর্শকদেরকে জানাই সান্ধিক শুভেচ্ছা। এতক্ষণ চলছিল আমাদের নৃত্যের প্রতিযোগিতা, সর্বশেষ নৃত্য প্রতিযোগী আপনারা দেখলেন এতক্ষণ। প্রত্যেকেই খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছেন। আমাদের জাজেদের কিন্তু একটু সমস্যাই হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করতে, কারণ এখানে প্রত্যেকেই নিজ নিজ জায়গায় খুব সুন্দর উপস্থাপন করেছেন। আজকের সন্ধ্যেটা আমি মৈত্রী বসু সঞ্চালনায় আপনাদের সঙ্গে, আশা করি খুব ভালোই কাটবে, কারণ আমাদের ঝুলিতে আছে আজকে অনেক কিছু। তার মধ্যে যেটা সব থেকে বড় আকর্ষণ আমাদের বাংলার পুরুলিয়ার ছৌ নৃত্য। আশা করি আমাদের।
আমার বরমশাইয়ের ইচ্ছে ছেলেকে গাড়ি চড়াবে, তো আমি আবার বললাম না চড়াতে হবে না, কারণ ছ রাউন্ড টাকাটা ব্যাপার না, ব্যাপারটা হলো এখানে যদি সবাই থাকতো, সব কটা সিট ভরা ভরা থাকতো, ভালো লাগতো। কিন্তু এখানে একটা বাচ্চা ঘুরবে সারা গাড়িময়, তো আমি ভাবলাম থাক, দরকার নেই। আর ও ছেলে এখন বায়না করার সেই বয়স হয়নি, ও যখন বায়না করবে তখন তো ওকে মানে মেলায় আসলে সে যেটা হয় বাচ্চারা এরকম চড়ছে, আমাদেরও ভালো লাগে বাচ্চা কাচ্চা এ সমস্ত একটু চড়াতে। কিন্তু এখন আমার ছেলেকে আমি চড়াতে পারবো না, কারণ রিস্ক আমি নেবো না। যদি বাই চান্স পড়ে যায় তাহলে তখন তো যেটা সমস্যা হওয়া সেটা তো আমারই হবে, অন্য কারণে। তো এটা এনজয় করলাম, দেখলাম দাঁড়িয়ে, কিন্তু আমরা ওকে এতে চড়াইনি। আমার বরমশাইয়ের আবার ইচ্ছে ছিল, তো এর নেক্সট টাইম একটু চড়ানোর ইচ্ছে আছে, মানে তখন একটু বড় হয়ে যাবে তাই। আর এদিকে একটা অকেশন হচ্ছে, তো অকেশনে একটু ডান্স হচ্ছিলো, তো আমি একটু ভিডিও শ্যুট করেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর কয়েকটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করলাম। আর কি কয়েকটা জিনিস কিনেছি, আর কিছু একটু যেটা হয় মেলায় আসলে কিছু কেনাকাটা, আর সেটা তো হয় কম বেশি, কারো কম কারো বেশি। তো আমি একটু কম করেই একটু একটু করে কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর জিলিপি কিনেছি, গজা কিনেছি, নিমকি কিনেছি, খাওয়ার জিনিস, ছেলের জন্য একটা খেলনা কিনেছি, আর আমার জন্য ঘরের চারটে জিনিস কিনেছি, সেটা তোমাদের পরে দেখাবো। তো এখানে ডান্স পারফরমেন্স হচ্ছিলো, তো ভালো লাগছিলো। দুটো ডান্স দেখেছি, তার মধ্যে এই ডান্সটা একটু ভিডিও শ্যুট করেছি, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কিন্তু ব্যাপারটা হলো এটাই, মহাদেবের একটা ভালো ডান্স হচ্ছিলো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেও পারছো, কিন্তু আমি গানটা তোমাদের দেখা শোনাতে পারছি না, দুঃখিত। যদি কপিরাইট চলে আসে তো অসুবিধা হবে আমার চ্যানেলেরই, আর অন্য কিছু না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেলা থেকে কিনেছি কী কী সেটাই তোমাদের সকলকে দেখাচ্ছি। একটা ছুরি কিনেছি, এই ছুরিটা বেশ সুন্দর, স্টিলের আর বেশ ভালো, কড়াত ছুরি বলে এটাকে। এটা একটা কাটিংয়ের জন্য টুকিটাকি ভালোই, আর এগুলো ভালো ধারও থাকে। আর কিনেছি একটা এই ব্রাশ ট্রাশ রাখা যায়, তো দেয়ালে কোনো পিন টিন দিয়ে যে ঝুলিয়ে রাখে, ব্রাশ, কলগেট এই সমস্ত কিছু পেস্ট ফেস্ট রাখা যাবে, তার জন্য একটা সাবান রাখার স্টে কিনেছি। বেশ হার্ড আছে, ভালোই, হুম, খুব সুন্দর, কালারটাও বেশ মিষ্টি, বেশ সুন্দর, আর হার্ড আছে, ভালো ভারী আছে। আর একটা সুন্দর প্লাস্টিকের ঝাঁঝরি ইউনিক টাইপের লাগলো, বেশ ভালো লাগলো, তা কিনে নিলাম। গরম কিছু না রাখা গেলেও একটু শাক টাক বা টুকিটাকি জিনিসগুলো, মানে ঝাঁঝরির মতন, প্লাস্টিকের ঝাঁঝরি বলে যেটাকে, বেশ ঝুড়ি ঝাঁঝরি, বেশ হ্যান্ডেলও আছে, বেশ ভালো। তো আমার ভালো লাগলো আর ইউনিক লাগলো, তাই এটা কিনে নিলাম। তো আমি মেলা থেকে এই সমস্ত কিছুই কিনেছি। আর ছেলের জন্য একটা একটা গিয়ার দেওয়া ছোট্ট সুন্দর সাইকেল, মানে গাড়ি কিনেছি ছোট্ট। আর একটু ওই যে যা হয় একটু নিমকি কিনেছি, একটু জিলিপি কিনেছি, একটু গজা কিনেছি, এই কিনেছিলাম, আর কিছু করিনি। যাবো না যাবো না করেও ঘুরে আসলাম আমাদের মধ্যমগ্রামের সুভাষ ময়দানে সুভাষ মেলায়। তো ব্যাপারটা হয়েছে এখানে যে জিনিসগুলোর দাম তোমরা শুনলে অবাক হবে কিনা আমি জানি না, কিন্তু আমি অবাক হয়ে গেছি যে দশ টাকা করে, দশ টাকা করে যা নেবে দশ টাকা। তো দশ টাকা অনুযায়ী এখানে চল্লিশ টাকার জিনিস কিনেছি আমি। ছুরিটাও দশ টাকা নিয়েছে। সত্যি কথা বলতে কি ছুরিটা আমার মনে হয়েছে কুড়ি তিরিশ টাকা নেবে, কিন্তু দশ টাকা নিয়েছে ছুরিটা। আমি ওটা অবাক। এটাও বলছে দশ টাকা, এটাও সাবানে সাবান রাখার স্টেটাও দশ টাকা এটা, আর এটা তো দশ টাকা। এটা একটু পাঁচ টাকা করে অনেক জায়গায় বিক্রি হয়, কিন্তু না, সেই অনুযায়ী দশ টাকা অনুযায়ী ঠিকই আছে। মিনিমাম কুড়ি টাকা করে হলেও প্রতিটা জিনিস ঠিকঠাকই আছে, কিন্তু প্রতিটা জিনিসই দশ টাকা, মানে চল্লিশ টাকায় আমি এত কিছু পেয়ে গেছি। খুব কম রেঞ্জে আমি ভালো জিনিস পেয়েছি, এটাই কিনেছি। এক্সট্রা করে আমি নিজের জন্য ওইসব আতিপাতি রাজ্যে ঘরে জমে রয়েছে, আমি নিজেকে মানে সংযত রেখে এ কটা জিনিসই কিনেছি, উল্টোপাল্টা কিছু কিনিনি। উল্টোপাল্টা মানে যে কানের টানের এটা ওটা, কিন্তু ঘর ভর্তি জিনিস আছে, তো বড়মশাই বলছিল, তবুও আমি কিছু কিনিনি, এই কটা জিনিসই কিনেছি। আর ওই যে বললাম খাওয়ার জিনিস, ওই সমস্ত কিছু কিনেছি, আর কিছু কিনিনি। তো ব্রাশ পেস্ট রাখার এখানটায় একটা সেট করেই নিয়েছি, এখানেই রাখবো ব্রাশ আর পেস্ট। তো দেয়ালে পেরেক তো ছিলই, পেরেকের ওপর দিয়ে এখনও সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, আর কিছুই না, খালি জায়গাটা ভর্তি করে দিচ্ছি। এটাই বলবো যে আমাদের মধ্যমগ্রামের আশেপাশে যারা থাকো, আমার ভিডিওটা যারা দেখছো, তো যদি তোমরা মেলায় একবারও যাওনি বা সময় পাওনি বা যাওয়ার ইচ্ছা আছে, একবার ভিজিট করে আসতেই পারো। বেশ ভালো, খারাপ না, ছিমছাম অনেক কিছু উঠেছে।
জিনিসপত্র কেনা যাদের খুব শখ আছে তারা যেতে পারে, কারণ আমি তো খুব কম রেঞ্জের মধ্যে অনেক কিছু এই টুকিটাকি জিনিসগুলো কিনেছি, কিন্তু ভালো রেঞ্জেরও আছে, আর প্রচুর জিনিস আছে কেনার। আমি সেরকম একটা কিছু কিনিনি, তা বলে এটা বলবো না যে কেউ যেও না, তো যাও একবার ভিজিট করে আসো, ভালো লাগবে। তো আমাদের মধ্যমগ্রামের সুভাষ ময়দানে সুভাষ মেলা, হ্যাঁ, আর কদিন আছে, নভেম্বর আমার মনে হয় অলমোস্ট ফেব্রুয়ারির ন তারিখ পর্যন্ত মেলাটা থাকবে।